আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। আমরা বলি দুধ কচু, অন্য জায়গায় বলে মান কচু, আর আপনারা কি বলেন আসলে জানি না, কমেন্ট করে বলবেন। এই মান কচু বা দুধ কচু দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করলে এত টেস্ট আগে কখনো জানতাম না। আমি হঠাৎ করে এই রেসিপিটা করে খেলাম, কিন্তু খেতে তো অনেক লোভনীয় হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই কচুটা রান্না করছি এইভাবে দেখতেই পারছেন। আগে একটা প্যান বসিয়ে এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এই পরিমাণগুলো কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। আর শুটকির মধ্যে তো কাঁচামরিচের ঝালটা একটু বেশি লাগে আর রসুনটা একটু বেশি লাগে। আর তারপরে দিয়ে দিলাম লবণ। সব উপকরণ একসাথে দিয়ে আমি এটা হালকা করে ভেজে নেব। আস্তে আস্তে ভেজে নিয়ে তারপর এর মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছের শুটকি আমি অফ ক্যামেরায় ধুয়ে রাখছি। তারপর দিয়ে দিব এখানে শুটকি। শুটকিটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হলে তারপরে কিন্তু শুটকিটা দিতে হবে, তা না হলে কিন্তু শুটকি ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগবে না বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই শুটকিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, অফ ক্যামেরার মধ্যে এখন দিয়ে নিচ্ছি। এখন এই শুটকি আর হচ্ছে পেঁয়াজ একসাথে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। শুটকি আর পেঁয়াজ ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। আর এত টেস্ট হবে রান্নাটা আমি আসলে নিজেও কল্পনা করতে পারি নাই। আমি রান্না করে খেয়ে তারপর তো তারপর অবাক হয়ে গেছি যে এত টেস্ট হয়, যা বলার বাইরে। আপনারা চাইলেও এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় কিন্তু মাছ মাংস খেতে কিন্তু আমাদের ভালো লাগে না, যদি এরকম শুটকি বা মানকচু দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি এটা কিন্তু একবারে শুকিয়ে ফেলছি অনেক ভালো করে আস্তে আস্তে করে, কিন্তু পানি অল্প একটু রাখা যাবে না। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু ভাজা শেষ প্রায়। এখন কিন্তু এর মধ্যে দিতে হবে হালকা পানি। পানি দিয়ে কিন্তু শুকনো উপকরণগুলো দিতে হবে, তা না হলে কিন্তু এখানে চিংড়ি মাছটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। তার জন্যে কিন্তু আমি এখানে দিয়ে নিলাম অল্প একটু পানি। আর পানির পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে, তা না হলে কিন্তু কচুতে কিন্তু এমনিতেই পানি অনেক উঠে, তার সেই ক্ষেত্রে পানিটা একটু কম দিতে হবে। আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে কিন্তু একটু ভালো করে লেড়ে চেড়ে নেব, তা না হলে কিন্তু শুটকিটা কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। এমনিতেই ভাজতে গিয়ে কিন্তু শুটকিটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি।
এখন তারপর কিন্তু আমি সব শুকনো উপকরণগুলো অ্যাড করছি। এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর শুটকির মধ্যে কিন্তু আর এত বেশি কিছু লাগে না। শুটকির মধ্যে কিন্তু রসুন আর কাঁচামরিচটা বেশি হলেই বেটার। আর আপনারা চাইলে অন্যভাবেও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর এটাও কিন্তু রেসিপিটা অনেক ভালো লেগেছে। সব উপকরণ একসাথে দিয়ে আমি কিন্তু এখন কষানোর জন্য অপেক্ষা করতেছি। আর মশলাটা কষানো হলে তো রান্নাটা খেতে অনেক লোভনীয় হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। আর যদি আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এত সহজেই কিভাবে রান্না করা যায়, এত সুন্দর করে সহজেই এত তাড়াহুড়া করে কিন্তু এটা রান্না হয়ে যায়, সময় কম লাগে। হ্যাঁ বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। কারণ উপরে যখন তেল বেশি উঠবে তখন মনে করবেন কষা মশলাটা কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি আলু আর কচু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই মধ্যে কিন্তু আর একটু পানি ব্যবহার করা যাবে না, কষানোর যে পানি ওই পানিটাই থাকবে। কচুর মধ্যে কিন্তু এমনিতেই অনেক পানি চলে আসবে। আর এটা কিন্তু সিদ্ধ আগ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। ভালো করে লেড়ে চেড়ে মিশিয়ে এটা অপেক্ষা করতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর আমি কিন্তু এটা ঢেকে দেব। ঢেকে না দিলে কিন্তু কচুটা ভালো করে সিদ্ধ হবে না, সিদ্ধ না হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। হ্যাঁ বন্ধুরা, দেখতেই তো পারছেন আমি এই যে দেখেন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। আর এই যে সিদ্ধ হয়ে কিন্তু কচুটার কিন্তু দেখা যাচ্ছে না, একবারে সব গলে গেছে। আর অনেক সুন্দর হয়েছে দেখতে, যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক অনেকটাই টেস্ট হয়েছে। আর এক্সট্রা কোনো পানি আমি কিন্তু দেই নেই, কষানোর মধ্যে যে পানি ছিল ওই পানি দিয়েই কিন্তু অনেক সুন্দর লোভনীয় হয়েছে। দেখেন কালারটা যেমন সুন্দর, খেতেও তেমন কিন্তু দুর্দান্ত হয়েছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে।